সপ্তাহে 4 ঘন্টা কাজ করেও ধনী হওয়া যায়। কেউ যদি এসে তোমাকে এই কথাটা বলে, তুমি কি বিশ্বাস করবে? TimFerriss তার বই The 4-Hour Workweek এই কথাটাই বলেছেন। এই বইতে তিনি শুধু এটাই বলেননি যে এরকম কেন হওয়া সম্ভব, তার সাথে সাথে তিনি এটাও বলেছেন এরকম কি করে সম্ভব। তো প্রথমে দেখা যাক এরকম কেন সম্ভব, তারপর আমি আমার নিজের ইউটিউব জার্নির সঙ্গে রিলেট করে বলবো এরকম কি করে সম্ভব। তো ফার্স্টে কেন সম্ভব? এটা সম্ভব কারণ এটা কোনো কাল্পনিক জিনিস নয়। আজকের দিনে বহু মানুষের জন্য এটা অলরেডি সত্যি হয়ে গেছে। যেমন তুমি যে কোনো ইউটিউব চ্যানেল দেখো যেগুলোতে লাখের উপর সাবস্ক্রাইবার্স রয়েছে, যেমন বিবিকি ভাইন্স বা টিভিএফ, যাদের ভিডিওগুলোতে রোজ লাখ লাখ ভিউজ পড়ে। এবার আমাদের ইউটিউব চ্যানেল অনুযায়ী প্রতি 2000 ভিউতে $1 অ্যাড রেভিনিউ জেনারেট হয়। কেউ যদি সপ্তাহে আরও বেশি ভিডিও আপলোড করে তাহলে তার আরও বেশি অ্যাড রেভিনিউ জেনারেট হবে। তাহলে যদি কোনো চ্যানেলে রোজ 1 লাখ ভিউজও পড়ে তাহলে সেই চ্যানেলে রোজ $50 অ্যাড রেভিনিউ জেনারেট হয়, মানে মাসে 50 × 30 $1,500, যেটা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে হয় 1 লাখ রুপিস, মানে মাসিক আয় 1 লাখ টাকা। ভাই, 6 ফিগার মান্থলি আর্নিং ইন্ডিয়ার হিসাবে বড়লোক হওয়ার জন্য যথেষ্ট। এরকম ধনীদের লেখক নিউ রিচ বলেছেন। নিউ রিচ আর ওল্ড রিচদের মধ্যে পার্থক্য হলো, ওল্ড রিচ লোকেরা অসহায়তায় প্রতিদিন 9টা থেকে 5টা কাজ করে, নিজের ইচ্ছে মতো কোনো এক জায়গায় বেশি দিন থাকতে পারে না, তাদের একটা এক্স্যাক্ট লোকেশনে থেকেই কাজ করতে হয়। যেখানে নিউ রিচ লোকেরা যেদিন খুশি নিজের ইচ্ছে মতো 9টা থেকে 5টা কাজকে এসকেপ করতে পারে। তারা পৃথিবীর যেখানে ইচ্ছা যতদিন ইচ্ছা নিজের খুশিতে থাকতে পারে এবং সেখানে থেকে নিজের কাজও করতে পারে। আর সবথেকে বড় ব্যাপার, এটা তাদের মাসিক ইনকামেও কোনো ক্ষতি করে না। তুমি যে কোনো সাকসেসফুল অন্টারপ্রেনিয়রকে দেখো, তারা সবাই নিউ রিচ ক্যাটাগরিতে বিলং করে। এখন এটা সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার, তুমি কোন ধরনের লাইফস্টাইল পছন্দ করবে, নিউ রিচ নাকি ওল্ড রিচ। এবার দেখা যাক কিভাবে নিউ রিচ হওয়া সম্ভব। আজকের দিনে তো প্রচুর রাস্তা রয়েছে, কিন্তু তার মধ্যে সবথেকে বেশি এফেক্টিভ আর পপুলার রাস্তা হলো Entrepreneurship. তুমি একটা প্রোডাক্ট তৈরি করো আর তারপর সেই প্রোডাক্টটা ইন্টারনেটের মাধ্যমে বিক্রি করো। এটাই Entrepreneurship এর বেসিক ফান্ডা। তুমি তোমার প্রোডাক্টের মাধ্যমে এই সোসাইটির মানুষদের যত বেশি ভ্যালু প্রোভাইড করবে, তোমার প্রোডাক্টের চাহিদা ততটাই বেশি হবে। তো সবার আগে তো তোমাকে এমন একটা প্রোডাক্ট তৈরি করতে হবে যেটা লোকজনের পছন্দ হয়, তাদের কোনো কাজে লাগে। তারপর তোমাকে দুটো জিনিস করতে হবে, একটা হলো এলিমিনেশন আর দ্বিতীয়টা হলো আউটসোর্সিং। এবার আমি আমার ইউটিউব জার্নি দিয়ে রিলেট করে বলবো যে আমি এই দুটো জিনিস কিভাবে অ্যাপ্লাই করেছিলাম। তো প্রথমে হলো এলিমিনেশন। একটা 80-20 প্রিন্সিপাল আছে যেখানে বলা হয়েছে সবসময় 80% রেজাল্ট আসে 20% কজেস থেকে।
চ্যানেলের শুরুতে আমি ফেসবুক, টুইটার এইসব জায়গায় আমার চ্যানেলের লিঙ্ক শেয়ার করার জন্য অনেকটা টাইম নষ্ট করতাম। তারপর আমি যখন 80-20 প্রিন্সিপালটার ব্যাপারে পড়লাম, আমি দেখলাম যে আমার চ্যানেলে ওই 20% কাজ কোনগুলো যার জন্য আমার 80% রেজাল্ট আসছে। আমি উত্তর পেলাম ওই 20% কাজ হলো আমার ভিডিওর কন্টেন্ট। যখনই আমি এটা বুঝলাম, আমি ভিডিওর কন্টেন্টের প্রতি বেশি নজর দিতে শুরু করলাম আর ওই লিঙ্ক শেয়ারিং ওইসব জিনিসগুলোকে এলিমিনেট করে দিলাম। তো এইভাবে আমি ফার্স্ট স্টেপ এলিমিনেশন কমপ্লিট করে ফেলি। এবার দ্বিতীয় স্টেপ হলো আউটসোর্সিং। আমরা সপ্তাহে যে 3টে করে ভিডিও আপলোড করি তার জন্য আমাদের টোটাল অন অ্যান অ্যাভারেজ 12 ঘন্টা কাজ করতে হয়। এবার এই কাজে 3টে পার্ট রয়েছে, 1 স্ক্রিপ্টিং, 2 রেকর্ডিং আর 3 অ্যানিমেটিং। এবার আমি দেখলাম যে এর মধ্যে কোন কোন কাজগুলোকে আমি আউটসোর্স করতে পারি, মানে যে কাজগুলো আমি ছাড়া অন্য যে কোনো কেউ সহজেই করতে পারবে। আমি উত্তর পেলাম অ্যানিমেশন বানানো আর স্ক্রিপ্টিংয়ে যে হিন্দি আর ইংলিশ দুটো আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করতে হয়, এই কাজগুলো অন্য যে কোনো কেউই করতে পারে। তো আমি এই কাজগুলোকে আউটসোর্স করে দিলাম। এখন আউটসোর্সিং করার সময় এটা খেয়াল রাখা খুব দরকার যে সেটা যেন সঠিক লোকের সঙ্গে করা হয়। তো আমি সঠিক লোক খুঁজতে শুরু করলাম। আমার ভাইয়ের ছোটবেলা থেকেই অ্যানিমেশন শেখার খুব ইচ্ছা ছিল, তো আমি ওকে ভিডিও স্ক্রাইবে কী করে খুব সহজেই অ্যানিমেশন বানানো যায় সেটা শিখিয়ে দিলাম আর অ্যানিমেশন বানানোর কাজটা ওকে দিয়ে দিলাম। এবার বাকি থাকলো ট্রান্সলেশনের কাজ। আমার গার্লফ্রেন্ড শুরু থেকেই আমার এই কাজটাকে খুব সাপোর্ট করতো আর আমি জানতাম ও যদি কোনোভাবে এটার অংশ হতে পারে তাহলে খুব খুশি হবে। তো ট্রান্সলেশন করার কাজটা আমি ওকে দিয়ে দিলাম। আগে সপ্তাহে 3টে ভিডিও দেওয়ার জন্য আমাকে একা সপ্তাহে 12 ঘন্টা কাজ করতে হতো, কিন্তু আউটসোর্সিং করার পর সেই কাজগুলো তিনজনের মধ্যে ভাগ হয়ে যাওয়ায় এখন তিনজনকে গড়ে সপ্তাহে 4 ঘন্টা করে কাজ করতে হয়। তো টিম সলিউশন ফর লাইফ প্রবলেমসের প্রতিটা মেম্বারের জন্য সত্যি অলরেডি 4 আওয়ার ওয়ার্ক উইক তৈরি হয়ে গেছে। এবার আসে ইনকামের প্রশ্ন। যদিও আমরা এখনও 1 লাখের মতো অত বেশি সাবস্ক্রাইবার্স গেইন করতে পারিনি, তবু যে রেটে সাবস্ক্রাইবার্স বাড়ছে, যদি এইভাবেই বাড়তে থাকে, তোমরা সবাই যদি এভাবেই আমাদের পাশে থাকো, তাহলে আমার পুরো বিশ্বাস আছে আগামী 1 বছরের মধ্যেই সলিউশন ফর লাইফ প্রবলেমসও 1 লাখ সাবস্ক্রাইবারের গণ্ডি পেরোতে সক্ষম হবে। আমি এই জিনিসগুলো TimFerriss-এর বই The 4-Hour Workweek থেকে শিখেছি। যদি তুমি এই প্রসেসটার ব্যাপারে আরও ডিটেলসে জানতে চাও তাহলে নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে Amazon.in থেকে তুমি এই বইটা কিনতে পারো। পরের ভিডিও পরের শুক্রবার। Thanks for watching.